আজকে দেখাতে যাচ্ছি গ্রামের একটা ছোট্ট গাছে, আমাদের গ্রামের মানে আমাদের বাড়ির একটা ছোট্ট জামুরা গাছে কীভাবে চড়ুই পাখি বাসা করছে। একটা ছোট গাছে দুইটা করে বাসা। তো এই বাসা আপনাদেরকে দেখাবো। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, ছোট ছোট ডালে কীভাবে মানে তারা বাসা বাঁধিছে আর কি সুন্দর দেখেন। আমি ঝাঁকি মারছি, তাও এখানে বর্তমানে চড়ুই পাখি নাই, যার জন্য আমি ঝাঁকি মারছি চড়ুই পাখি বাড়াচ্ছে না, কারণ এখান থেকে বাসা বোধহয় সম্ভবত বেঁধে নিয়ে উড়ে নিয়ে গেছে, বাচ্চা উড়ে নিয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে এই ছোট গাছটা আমি সম্পূর্ণ দেখাবো যে কতটুকু গাছ হতে পারে। তো দেড় মানুষ গাছটা হবো, মানে আপনারা বুঝতে পারছেন যে 8 থেকে 10 ফুটের ভিতরে হয়ে যাবে এই গাছটার উচ্চতা। তো এই একটা সামান্য গাছে যদি এই দুই দুইটা করে বাসা বাঁধে, তাহলে বুঝতে পারছেন যে কি ধরনের বাসা হবে এই জায়গাটাতে। তো আমি দেখে কিন্তু অবাক হয়ে গেছি, কারণ এই ছোট্ট একটা গাছে দুইটা করে চড়ুই পাখি বাসা করেছে। বাসা দেখে আমার মন মুগ্ধ, কারণ গ্রামের পরিবেশ মানে এই ধরনেরই দেখা যায়। সাধারণত গ্রামের সব ছোট গাছগুলাতে বাসা বাঁধে। তো এরপরে দেখাবো আপনাদেরকে ঘুঘু পাখির বাসা। তো ঘুঘু পাখি আমাদের বাড়িতে আরেকটা গাছে, ডালিম গাছে বাসা দিয়েছে, সেই বাসাটাও আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আমি এটা আজকে খুব শর্ট করে আমি আপনাদের সামনে নিয়ে আসছি, কারণ ছোট একটা বাসা দেখানোর জন্য। তো এরপরে আমি ঘুঘু পাখির বাসা দেখাবো। তো বাসাটা ভালো করে দেখেন কি সুন্দরভাবে উপস্থাপন করছে। এত ছোট একটা পাখি কত বড় একটা বাসা বানাচ্ছে। তো দেখতেই পারছেন বন্ধুরা।